হ্যালো, কে?
কিডন্যাপার ইরশাদ স্পিকিং। তোর ছেলে আমার কাছে আছে,
তো ফেরত করে দে, আমি বিক্রি করছি না।
কিনছিও না। তুই তোর ছেলের পাঁচ লাখ টাকা পাঠা।
ও খুব ভালো, আমার বাচ্চা তোর থেকে কেন কিনবো?
বিক্রি করছি না।
মেয়েরা বিক্রিও করবি না, কিনবিও না, তাহলে নিয়ে গেলি কেন?
ওই কিডন্যাপ করেছি।
আরে কেন করেছিস?
কেন? বাচ্চার বদলে টাকা পাবো তাই।
আচ্ছা, বাচ্চাটা তোর কাছে আছে?
হ্যাঁ,
তাহলে দে, তার বদলে টাকা দে।
না না, এক মিনিট এক মিনিট, কিছুটা ভুল হচ্ছে, কিছুটা ভুল হচ্ছে।
হ্যাঁ নে নে, এক মিনিট নে।
তুই যদি টাকা না দিস তোর বাচ্চার পা কেটে নেবো।
আচ্ছা, তারপর যদি আমি টাকা দিয়ে দিই, তুই ওর পাটা কি করে জুড়ে দিবি? আমি কাটা পাটাই নিয়ে নেবো।
না, ওর তো ডিজাইন খারাপ হয়ে যাবে।
এবার বুঝলি তুই?
না না, এক মিনিট। হুম, আমি ওর কিডনি বের করে নেবো।
ও কিডনি কি তোর কোনো কাজে লাগবে?
না,
তাহলে কেন বের করবি?
ছাড়ো, বাদ দাও, ছাড়ো, বাদ দাও। এই কাজে তো শুধু লসই লস আছে। এ দিয়ে আয় রে।